হ্যালো ভাই বোন বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম আমার চ্যানেলে আছে যেটা, সেটা হচ্ছে যে গুগল ক্লাউড শেলে কিভাবে ফ্রিতে আপনি MySQL এবং PHP MyAdmin ব্যবহার করতে পারবেন। এই যে এই ভিডিওটা এক বছর আগে বানাইছিলাম। আরও একটা ভিডিও বোধহয় বানাইছিলাম আমার মনে পড়ে, কিন্তু সেটা যে কই আছে তাই তো বুঝতে পারতেছি না। যে মানে সোজা হিসাব গুগল ক্লাউড শেল আপনাকে ফ্রিতেই একটা কি বলে একটা ভিএম আপনাকে দেয় ব্যবহার করার জন্য, ঠিক আছে? এটা ফ্রি, কিন্তু কিছু লিমিটেশনস আছে। এই যে ফর এক্সাম্পল আমি console.cloud.google.com এ ঢুকলাম, ঢোকার পরে এই যে অ্যাক্টিভেট ক্লাউড শেল ক্লিক করলাম, একটু সময় নেবে, সময় নিয়ে আমার ক্লাউড শেলটা ও অ্যাক্টিভেট করে দেবে। তো এইটুকু আমার ওই ভিডিওতে আমি দেখাইছি, প্লাস আরও একটা ভিডিওতে দেখাইছিলাম। যাই হোক, প্রিটি সেলফ এক্সপ্লেনেটরি। আজকে যেটা দেখাবো আমি সেটা হচ্ছে যে আপনি এই ক্লাউড শেল ব্যবহার করে আপনার এই ক্লাউড শেলের ভেতরেই একটা ব্রাউজার কিভাবে রান করতে পারেন, ফায়ারফক্স ব্রাউজার, যেটা আসলে ইন্টারনালি আসলে ডকার দিয়ে রান করবে, ঠিক আছে? সো ডকার আমার খুবই ফেভারিট একটা জিনিস কন্টেনারাইজেশনের জন্য, আমি আমার ডে টু ডে লাইফে প্রচুর ব্যবহার করি আর কি। যাই হোক, তো আপনি অনেকেই বলতে পারেন যে দরকার কি আপনার ক্লাউডে ব্রাউজার রান করার দরকার কি আছে? তো অনেকের দরকার, সবার যে দরকার পড়বে তা না। কেউ কেউ এই কাজটা ভিপিএন দিয়েও সারতে পারে, আর কেউ কেউ ভিপিএন দিয়ে করতে পারে, নিজে ভিএম কি বলে ক্লাউড থেকে কিনে ব্যবহার করতে পারে। তো ফ্রি অপশন যেহেতু আছে, এটা আমার জাস্ট একটা দেখানোর একটা উদ্দেশ্য যে আপনি ব্যবহার করতে পারেন আর কি চাইলে। আমি এটা ম্যাক্সিমাইজ করি, কোনো দরকার ছিল না তারপরেও। তো কমান্ড আসলে তেমন কিছু না, সিম্পল একটা কমান্ড। এই কমান্ডটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ডকার রান, যেটা আসলে ডকার একটা রান মানে কন্টেনারকে রান করবে, একটা ইমেজকে কন্টেনার হিসেবে রান করবে ডিটাচড মোডে, ডি মানে ডিটাচড। আমি এটার নাম দিছি ফায়ারফক্স। এটা আরবিটারি, মানে আপনি আপনার পছন্দ মতন যা খুশি নাম দেন। এবং আমি একটা পোর্ট এক্সপোজ করছি 8080 পোর্ট, কিন্তু ইন্টারনালি ওটা 5800, ডকারের ভেতরে 5800 নামের পোর্টটা ওটাকে আমি এক্সপোজ করছি হচ্ছে হোস্টের 8080 পোর্টে। কারণ কি দেখেন, আমি যদি এই ওয়েব প্রিভিউ দেখতে চাই, এটা ইউজুয়ালি এটা চেঞ্জ করা যায় যদিও, কিন্তু আমি 8080 পোর্টে এই কোনো একটা ধরনের ওয়েব সার্ভার যদি আমি এখানে রান করি ক্লাউড শেলে, সেটা আমি যদি দেখতে চাই তাহলে এই যে 8080-তে আমি সেটা দেখতে পারবো। চেঞ্জ করা যায়, যেমন যদি আমি চাই এই ওয়েব প্রিভিউতে ক্লিক করে চেঞ্জ পোর্টে যদি আমি ক্লিক করি, এখানে আমি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারি, দরকার নাই, যেটা ডিফল্ট আছে ওইটাই, খুব সহজ। আরেকটা কি ভলিউম মাউন্ট করা, আপনি বারবার যে ইয়া করবেন, যে ফায়ারফক্সটা রান করবেন, ও ডাটা যদি মানে ব্রাউজিং হিস্ট্রি টিস্ট্রি এই যে জিনিসগুলো ওগুলো যদি সেভ করে রাখতে চান তাহলে এই ভলিউমটা ই করতে হয়। যদিও আমি ভলিউম ছাড়া করে দেখি নাই, যেহেতু রেকমেন্ডেড এটা, অতএব আপনারা জাস্ট কপি পেস্ট করে এটা রান করতে পারেন। আর এইটা হচ্ছে আসলে মূলত ওই ইমেজটার নাম, ঠিক আছে, কি JLCH/firefox। তো চলেন দেখি কি হয়। হ্যাঁ, আমি জানি না অবশ্য আমার এই এটার ভিতরে এত পরিমাণ ফাইল ডাউনলোড করছি, জানি না যে এটা জায়গা আছে কিনা। আমি জাস্ট এটাকে পেস্ট করলাম, পেস্ট করে কি করলাম, এন্টার দিলাম, ঠিক আছে। এরপর কি বলতেছে দেখেন, unable to find the image. তো সেই ইমেজটা ডাউনলোড করতেছে, করুক, খুবই ফাস্টার হবে কারণ ক্লাউডে তো অনেক স্পিডে ইয়া হবে, আর ইমেজগুলো বেশ ছোট হয়। সো ডাউনলোডেড, ওকে, তো রান করতেছে, ঠিক আছে। রান যেহেতু করতেছে আমি একটু ডকার পিএস করে দেখি যে আসলে রান করতেছে। হ্যাঁ দেখেন এই যে আমার 8 সেকেন্ড আগে এটা রান করছে এবং 8080 পোর্টে। সো আমি এখন কি করবো, এই যে ওয়েব প্রিভিউতে ক্লিক করলাম, ক্লিক করে, ও বাই the way আরেকটা জিনিস বলে রাখি, এটা ফ্রি ঠিক আছে, কিন্তু এটার একটা ইয়া আছে, লিমিটেশনস আছে, হচ্ছে আপনার সপ্তাহে মানে কোটা আছে, আমি দেখাই, 50 ঘন্টা প্রতি সপ্তাহে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। সো আসলে ফ্রি পাওয়া যাচ্ছে এবং এটা একটা ওয়ে আর কি, আপনি ইয়া যাই হোক। তো আমি প্রিভিউ করতেছি আবার এই 8080 পোর্টে, ঠিক আছে। দেখেন এটা করলে কি হয় সেটা একটু দেখি। এই যে দেখেন, সরি ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য স্কিপ this step করে দিলাম। এই যে আমি কিন্তু অলরেডি আমার ইসে চলে আসছি। আচ্ছা, আমি এর আগে রান করছিলাম বলে ওই হিস্ট্রি টিস্ট্রিগুলো বোধহয় আছে কিনা কে জানে। আচ্ছা আমি স্টার্ট ব্রাউজিংয়ে ক্লিক করি, মানে মোট কথা আপনি কিন্তু দেখেন আমার এই ব্রাউজার কিন্তু এটার ভিতরে এটা ইয়া, যদি আমি fast.com একটু চেক করি যে স্পিডটা কেমন, দেখেন এই যে 1.9 Gbps। তারপরে যদি আমি দেখাই যে what is my IP, দেখি 1.3 GB। আচ্ছা এই দেখেন গুগল LLC, কারণ স্বভাবত এটা গুগলের ভিএমএ রান করতেছে সিঙ্গাপুর। ও দয়া করে আরেকটা কথা, এটা আসলে মিস ইউজ করবেন না কেউ, গুগলের কিছু পলিসি আছে সেই অনুযায়ী, মানে আপনি লার্নিং পারপাসে এটা ব্যবহার করতে পারেন। ফর এক্সাম্পল আমাদের ইসে আমি যদি একটা সাইট চাই, রেডিট বোধহয় আমার ব্লক করা, দেখি reddit.com যদি আমি ঢুকি, দেখেন এখানে চলতেছে না, আমার আইএসপি থেকে ব্লক করা আছে। হোয়ারঅ্যাজ আমি যদি এটা এখানে মানে এরকম ব্লক টাইপের কোনো কিছু যদি থাকে, তা আমি বিন্দাস রেডিট দেখতে পারবো কোনো সমস্যা ছাড়াই, কারণ এখানে তো আসলে সরি কি সার্চ করলাম, আমি চাইলেই ধরেন ঢুকে গেছি, কি বলছে এটা? ও নেটওয়ার্ক পলিসি, এখানেও আবার ঝামেলা আছে কি জানি। যাই হোক, আমি মানে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আপনি এখানে চাইলে মানে ইয়া করতে পারেন, আপনি দেখতে পারেন আপনার ব্লকড কোনো কন্টেন্ট, ইউটিউব দেখা যাচ্ছে, যদিও সাউন্ড পাবেন না কারণ এটা একটা ভিএম এর ভিতরে রান করতেছে, বাট এটা সিঙ্গাপুরের ইয়া, ওই দেখেন SG চলে আসছে, ঠিক আছে। এই ছিল আসলে এই ভিডিওর কন্টেন্ট। ও আচ্ছা, বাই the way এটা স্টপ করবেন কিভাবে? স্টপ করা আসলে তেমন কিছু না, আপনি যদি ডকার স্টপ, আমি ওই যে কন্টেনারের আইডি করলাম, ডকার স্টপ পেস্ট করলাম, স্টপ করলাম, স্টপ হয়ে গেল। আপনারা চাইলে ইমেজটা রিমুভ করতে পারেন, এই যে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই তো, thank you সবাইকে, ভালো থাকবেন সবাই।